এমন একটা ওয়েদারে আসলে কি করতে মনে হয়, মনে হয় যেন ছাদে বসে থাকি আর বাতাসগুলা অনুভব করি আর প্রাকৃতিক দৃশ্য দেখি, গাছগাছড়া দেখি। আসলে মনটাও খারাপ হয়ে যায় এরকম ওয়েদার হলে। ছাদে গেলাম একটু রোদ বা খোলা আকাশ দেখতে, আর যেয়ে দেখি যে এত বাতাস ছাদে আর বৃষ্টি পড়ছে। আসলে বৃষ্টি যখন পড়ে তখন কিন্তু আরেক রকম লাগে। আর এই যে বৃষ্টির মধ্যেই বসেছিলাম, বৃষ্টিতে হাঁটাও যাচ্ছে না, গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ছে। তো এক পাশ দিয়ে বসে বসে একটু ভিডিও করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের দিনটা একদমই বৃষ্টি ঝলমল ছিল। আর মেয়ের কিছু ফ্রেন্ডরা এসেছিল, তো ওরা একটু খেলাধুলা করলো। আর এদিকে আমি বিকালবেলা একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। নাস্তাটা হলো, দেখতেই বুঝতে পারছেন, আসলে এরকম বৃষ্টির দিনে মুচমুচে কিছু খেতে মনে হয়। আর আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি দেড় কাপের মতো। আর ময়দা দিয়ে আমি এখন একটা রেসিপি করে নিব, দেখেন কি করে নিই। আর এই রেসিপিটা করে করতে আমার অনেক দিনই মনে হচ্ছিল যে এটা করে নিব, কিন্তু আসলে কেন জানি হয়ে উঠছিল না। এখন আজকে করে ফেললাম। এখানে দেড় কাপ ময়দার মধ্যে একটু নর্মাল পানি আর লবণ, একটু হালকা তেল নিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো। আর এটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু ডোটা রেডি করছি। আর একটু বেকিং পাউডার দিয়েছি সামান্য, হাফ চামচের চেয়েও কম। তো যেহেতু আমার দেড় কাপ পরিমাণ হলো ময়দা, এই জন্য হাফ চামচের থেকেও কম দিয়েছি। আর চিনি দিলাম দুই চামচের মতো। চিনিটা একটু দিলে আর কি, যদি আপনারা মিষ্টি খেতে না চান তাহলে এখানে চিনি ছাড়াই করবেন। আর আমি যেহেতু মিষ্টি মিষ্টি দিব এই জন্য একটু চিনি দিয়ে নিলাম। আর যদি মিষ্টি না দেন আপনারা এখানে কালি কালো জিরাটা দিয়ে দিতে পারেন, তাহলে একটু লবণ বেশি দিলে আর কালো জিরা দিলেও কিন্তু এটা এমনিই খাওয়া যাবে। আর এইভাবে করে আমি ডোটা রেডি করে নিচ্ছি। এটা কিন্তু একটু করতে সময় লাগবে, যেহেতু চিনি দেওয়া, এজন্য একটু আঠালো আঠালো হয়ে যাবে। এগুলো বারবার একটু ময়দা দিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। তো আজকে আমার সাথে যেটা হলো সেটা কিন্তু আসলে সবার সাথেই হয়, আমি শুনি যে সবার সাথে এই জিনিসটা হয়েছে, তো আজকে আমার সাথেও হলো। তো এখানে ভিডিও আপলোড দেওয়ার জন্য আমি ভিডিও যখন রেডি করেছি তখন ভিডিও আপলোড হচ্ছিল না, আপলোড হচ্ছিল না। আমি বারবার ট্রাই করছিলাম আর আমি মনে করলাম আমার মেমোরি মনে হয় ফুল হয়ে গেছে, এই জন্য হয়তো আপলোড হচ্ছে না। এই জন্য আমি বারবার করে চেক করছি আর ছবি ডিলিট করছি। আসলে ছবি ডিলিট করতে করতে আমি এখানে এই ভিডিওর কিছু ছবি ডিলিট করে ফেলেছি, যে কারণে আমার ভিডিওটা আপলোড হচ্ছিল না। তো এই ভুলটা আসলে আমরা সবাই করি, তো আমি সবার ভিডিওতেই দেখি যে এই ভুলটা করছে, কিন্তু আসলে আমার আমরা সব সময় যে এই ভিডিও এইরকম টাইপের ভুল হয় এই ভুলটা আমারও হয়ে গেল আজকে। আসলে আমি আমার অনেক দিন আগে আরেকবার হয়েছিল এই ভুলটা, তো আসলে আমার আর মনে ছিল না যে আমি কি করছি। তো আজকেও এই সেম হুলস্থুলের জন্য আমার ভিডিওটা আপলোড দিতেও দেরি করে ফেললাম। এখানে কিন্তু আমার ভাজার ভিডিওটা নেই, তো ডিলিট করতে করতে আমি এটার ভিডিওটাই ডিলিট করে ফেলেছি। আর আপুরাও সবসময় এই ভুলটা করে, আমাকে অনেক আপুরা ভিডিওর ভিতরে বলে যে আমরা একটা ইম্পর্ট্যান্ট সিন ডিলিট করে ফেলেছি। তো এই যে এটা কালারফুল হবে। হ্যাঁ সরি, দুঃখিত আমার সাথে যারা আছেন এখন পর্যন্ত, যারা দেখছেন ভিডিওটা, আমি ভাজার ভিডিওটা রাখতে পারলাম না। তো আপনারা এটা হালকা তেলের মধ্যে ভেজে নেবেন। আর এই যে আমি রোল করাটা পর্যন্তই দেখাতে পারবো। এটা এভাবে করে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি, যতটুকু চিকন করা যায়, তাহলে সুন্দর একটা শেপ আসে। আর এটা যেহেতু একটু বেকিং পাউডার দেওয়া একটু ফুলে যাবে, তাই এর জন্য বেশি মোটা করলাম না, একটু চিকন চিকন করেই এটাকে নর্মাল করে এইভাবে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এরকম চিকন চিকন করে কেটে ভাঁজ করাটা করে দেখিয়ে নিব। তো এই জায়গাটা আমি ডিটেলসে দেখাতে যেয়ে যে ভিডিওটা যে বড় করে ফেলেছি, এই জন্যে কিন্তু আমার ভিডিওটা কেটে নিতে হয়েছে। আর কাটতে কাটতে আমি এটার ভিডিওটাই কেটে ফেলেছি। আর এই যে এভাবে করে চিকন করে ভাঁজটাও দেখাতে পারলাম না, দেখেন। আর এভাবে করে ভেজে নিয়েছি। তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এভাবে করে উল্টো দিক থেকে ভাজতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Take one, take one, take one. Take one, take one. I said take one, take one. আরে না না।